হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দুপুরের লাঞ্চে সরিষা ইলিশ করেছি। তো প্রথমে কড়াই বসে দিয়ে একে একে ইলিশ মাছগুলো দিয়েছি, তারপরে পেঁয়াজ, তারপরে একটু জিরা বাটা, মরিচের গুঁড়ো দিয়েও একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি আবার এটাকে একটু সরিষে বাটা দিয়ে আবার এটাকে আমি একটু কষিয়ে নেব। তারপরে একে একে মাছগুলো আমি দিয়ে দিব। দেওয়ার পরে একটু যখন হালকা বলক চলে আসবে, তারপরে আমি আবার এখানে লাস্টে সরিষের তেল, তারপর কাঁচামরিচ, তারপরে আবার মাছগুলো একে একে দিয়ে আমি একটু কিছুক্ষণ জাল করে নেব। তো আমাদের দুপুরের খাবার হিসেবে আজকে ছিল সরিষা ইলিশ। তো আপনার রেসিপিটি ট্রাই করতে পারবে, আশা করি ভালো লাগবে।